মুনাজাত দেব। প্রিয় ভাইয়েরা আমার, আমরা একটু হলো হক আদায় করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আজকের মাহফিল আপনারা শুনেছেন, সবার মুখে অনেক কথা, সুন্দর সুন্দর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা দিক, আরেকটি হচ্ছেন সিরাত, আরেকটি হচ্ছেন সুরত। সুরতের অর্থ হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য। এই পৃথিবীতে যত সৌন্দর্য আছে, যত রূপ আছে, যত সৌন্দর্য আসে, সব থেকে বেশি সৌন্দর্য হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই পৃথিবীতে যত আদর্শ আছে, যত দলের আদর্শ আছে, সব থেকে সুন্দর আদর্শ হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওনার আদর্শের অনুসরণ অনুকরণ করার নামে হচ্ছেন ইত্তেবা। ওনার আদর্শের অনুকরণটাই হচ্ছেন রাসূলের সুন্নাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আপনারা নানা হয়েছেন, যারা মোটামুটি মুরব্বী হয়েছেন, একটা সময় আমরা শৈশবকালে কাটাইতাম, ছোট্টবেলায় ছিলাম। ও ছোট শিশুরা, তোমরা শোনো, রাসূলের সিরাত সম্পর্কে একটি কথা শোনো। তোমরা যারা ছোট মানুষ, আমার নবীকে ছোট হিসেবে তোমরা আমার রসুলের আদর্শ তোমরা অনুসরণ করো। আমার রসুল যখন নবুয়ত পেয়েছেন তখনও কিন্তু ছোটদের সঙ্গে ছিলেন, ভালো আচরণ করতেন। আমার রসুল ছোট বাচ্চা দেখলে উটের পিঠ থেকে নামতেন, রসুল ধুলাবালি অবস্থায় ছোট বাচ্চাদের গালে মুখে চুমু দিতেন। একটু সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ব্যবসায়ীরা দেখেন, ব্যবসায়ীদের মডেল আদর্শ হচ্ছেন আমাদের প্রিয় নবী। কারণ আমার নবী পৃথিবীতে যত ব্যবসায়ী আছে সব থেকে আদর্শের মডেল ব্যবসায়ী হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই পৃথিবীতে যদি বাবার আদর্শ দেখেন, কেউ বাবা, সন্তান পরিচালনার আদর্শ বাবা, এই পৃথিবীতে সব থেকে সেরা বাবা হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই পৃথিবীতে যদি আপনি যদি স্বামীর কাতারে দাঁড় করেন, স্বামীর কাতারে আপনি স্বামী আপনার স্ত্রীকে পরিচালনা করতে পারতেছেন না, আমার নবীকে পৃথিবীতে সব থেকে মডেল স্বামী হিসেবে দাঁড় করান। আমার প্রিয় মাইনুল ভাই আলোচনা করেছেন যে আমার রসুলের ইন্তেকালের পরে মক্কা মদিনার সাহাবায়ে কেরামেরা রসুলের কাছে আদর্শের স্মৃতি হিসেবে জানতে চায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই মদিনার সাহাবীরা, তোমরা আমার রসুলের আদর্শ জানতে চাও? বলে হ্যাঁ। বলে তোমরা এখন মসজিদে নববী গিয়ে আল্লাহর কোরআন ধরো, আল্লাহর কোরআন পড়ো। আল্লাহর কোরআন যেমন নির্ভেজাল, যেমন সুন্দর, এ আমার রসুলের চরিত্রটা আল্লাহর কোরআনের মতো তেমন নির্ভেজাল, তেমন সুন্দর।
আমার রসুল হচ্ছেন স্বামীদের আদর্শ, স্বামীদের মডেল। আমার রসুলকে রাজনীতিবিদরা যদি দেখতে চান, এই বাংলার জমিনে যারা রাজনীতি করেন, কে কার আদর্শ নিয়ে রাজনীতি করেন আমি এগুলো জানতে চাই না। শুধু একটি কথা বলতে চাই, এই পৃথিবীতে সব থেকে আদর্শ রাজনীতি, রাজনীতিদের মডেল কেউ যদি তোমরা গ্রহণ করতে চাও, আল্লাহ রসুলের উপর আদর্শ রাজনীতি আর পৃথিবীতে কারো হতে পারে না, পারে না। ঠিক না? আমার রসুল হচ্ছেন রাজনীতিদের জন্য আদর্শ। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার রসুলকে যদি আপনারা নানার কাতারে দাঁড় করেন, নানা, আল্লাহ রসুল বলছেন পৃথিবীতে সব থেকে সেরা নানা হচ্ছেন নবী মুহাম্মদুর। যারা আপনারা নানা হয়েছেন, জীবনে একবার কন্যা সন্তানের নাতিদেরকে, কন্যা সন্তানের ছেলে মেয়েদেরকে জীবনে একবার পিঠে নিবেন। আমার রসুল যখন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে যাইতেন, ইমাম হাসান হুসাইনের বয়স খুবই অল্প, রসুলের ছোট্ট কলিজার টুকরো ইমাম হাসান হুসাইন না বুঝে আল্লাহ রসুলের সেজদারত অবস্থায় পিঠের মধ্যে বসতেন। আর এইদিকে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলছে, রে জিবরাইল, আমার বন্ধুকে কানে কানে বলে দাও, এই মাসুম বেগুনা বাচ্চা দুটো যতক্ষণ পর্যন্ত ইচ্ছা করে আমার নবীর পিঠ থেকে না নামবে ততক্ষণ আমার নবী যেন সেজদারত অবস্থায় থাকে। আমার নবী নানাদের আদর্শ, আমার নবী এদেশের রাজনীতিদের আদর্শ, আমার নবী হচ্ছেন এই পৃথিবীর সকল বাবাদের আদর্শ, আমার নবী হচ্ছেন এই পৃথিবীর সকল স্বামীদের আদর্শ, আমার নবী হচ্ছেন এই পৃথিবীর যত ব্যবসায়ী আছে সবার আদর্শ, আমার নবী হচ্ছেন এই পৃথিবীর সকল শিশুদের আদর্শ, আমার নবী হচ্ছেন এই পৃথিবীর যুবকদের আদর্শ। এই পৃথিবীতে যা কিছু আছে সবই হচ্ছে আমাদের নবীর আদর্শ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখানে বক্তব্য লম্বা করার সময় আমাদের নেই, শুধু এইটুকুই বলবো, আমরা সিরাত মাহফিল আয়োজন করেছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল ইসলাম ওস্তাদ এবং আলহাজ শওকত হাজী সাহেব সহ আমাদেরকে সাহস জুগিয়েছেন। দীর্ঘ আগে আগ থেকেও তারা ইসলামের জন্য আমাদেরকে অনেক সাহস জুগিয়ে দেয়। আমরা দোয়া করি আমাদের প্রিয় ভাইদের জন্য, তাদের সাহসিকতার জন্য আমরা বিভিন্ন ইসলামের কাজ করতে আমাদের জন্য আসান হয়। আপনারা দোয়া করবেন। এখানে যারা আসছেন সবাই দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক। অহংকার তাকাব্বরি করবেন না। অহংকার হচ্ছেন আল্লাহর চাদর। এই পৃথিবীতে যারাই অহংকার করেছে তাদেরকে আল্লাহ তাআলা কান ধরে দুনিয়ার জমিন থেকে নামিয়ে দিয়েছে। আপনারা তার প্রমাণ দেখেছেন। কথা বলেন ঠিক কিনা? অহংকার এই পৃথিবীতে কারো টিকবে না। অহংকার একমাত্র মানায় আমার আল্লাহ। জোরে বলেন কার?
বিগত সরকার দেখেছেন আমাদের ওলামায়ে কেরামদের উপর কিরকম অবিচার করেছে, অত্যাচার করেছে, আমাদের আলেমদের চোখের পানি ফেলেছে। গরু ছাগলকে যেমন রশি লাগে, যারা ঘাস খেতে নিয়ে যায়, এদেশের হক্কানি ওলামায়ে কেরামদের পায়ের মধ্যে, হাতের মধ্যে রশি লাগাইয়া, আমি একটা মাহফিল করতে গিয়েছিলাম গাজীপুরে, সেই গাজীপুরের মাহফিল করতে গিয়ে আমি দেখছিলাম আমাদের একজন রাহাবা, তার একমাত্র পিতা দুনিয়া থেকে চলে গেছে, তাকে প্যারালে মুক্তি দিয়ে তার বাবার জানাজা নামাজের জন্য অনুমতি চেয়েছে, তাকে অনুমতি দিয়েছে, কিন্তু নামাজে জানাজায় পুলিশ চতুর্দিকে তাদেরকে ঘেরাও করে রাখছে। একজন আলেম তার মায়ের তার বাবার জানাজা নামাজ পড়বে, অথচ এই নিষ্ঠুর প্রশাসনের ভাইয়েরা কার হুকুমে জানি নাই কাজ করেছে, হাতের বেড়িটা খুলে দেয় নাই, পায়ের বেড়িটা খুলে দেয় নাই, হাতের হ্যান্ডকাপ খুলে দেয় নাই, এই অবস্থায় তিনি চার তাকবীরে বাবার জানাজা নামাজ পড়াইছে। বারবার অনুরোধ করেছে আমাকে হাতের শুধুমাত্র হ্যান্ডকাপ দুটো খুলে দেন স্যার, আমি চারটা তাকবীর দেবো, একটু মন খুলে বাবার জন্য জানাজা নামাজ পড়াবো। প্রিয় ভাইয়েরা আমার, এদেশের ওলামা ইকরামদের সাথে যারাই অবিচার করবে, যারাই এই দেশের আলেমদের সাথে এরকম খারাপ আচরণ করবে, মনে রাখবেন, মনে রাখবেন, এই দুর্নীতিবাজ, এই চাঁদাবাজ, এই টেন্ডারবাজদের যা অবস্থা হয়েছে পাঁচই আগস্টের মধ্যে থেকে, এরপরও বাংলাদেশের মানুষের যদি শিক্ষা না হয়, আলেমদের সাথে দুর্ব্যবহার করার কারণে তাদের থেকেও ভয়াবহ পরিণতি হবে, জোরে বলো ঠিক কিনা? আপনারা দেখেছেন আজকে এই নেপালের রাষ্ট্রনায়ক, আল্লাহ, এই সমস্ত চেয়ারগুলো দেখলে আমাদের ভয় লাগে। আমাদের এর থেকে মসজিদের মিনারের চেয়ার আল্লাহ কোটি কোটি গুণ দামি করে দিয়েছেন, জোরে বলো ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, দেখেছেন আপনারা এমপি মন্ত্রীদেরকে কিভাবে পালিয়ে যেতে হয়েছে। হেলিকপ্টারে মন্ত্রীরা চলে গেছে, রশির মধ্যে তারা হাত দিয়ে পালিয়ে যেয়েছে। কত কষ্ট তাদের, লাঞ্ছনা, তাদের এগুলোর প্রাপ্য, এদের ফল। এই জন্য অহংকার, তাকাব্বরি, বাহাদুরি এগুলো চলবে না। আমরা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি আমরা রুজু হয়ে যাই। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা পিতামাতার খেদমত করব, প্রতিবেশী যদি দুঃখী হয় তাদের পাশে দাঁড়াবো। এই বিষয় নিয়ে আমাদের এখন আলোচনা রাখবেন আমাদের প্রিয় ভাই, আজকের এই দিনাজপুর জেলার চেম্বার অব কমার্সের সম্মানিত সুযোগ্য সভাপতি আমাদের প্রিয় ভাই জনাব আলহাজ মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, জনাব জনাব আলহাজ আবু বক্কর সিদ্দিক ভাইকে আমি অল্প সময়ে কিছু কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত সম্পর্কে আজকে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ শওকত মাওলানা শওকত আলী ভাই, প্রিন্সিপাল।